Hello, আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি এখন যাচ্ছি জিমে, দেন জিমে থেকে যাব কাচ্চি খেতে। বেসিকলি আজকের ভিডিওটা তাদের জন্য না যারা মনে করেন জিম ফ্রিক, জিম করবে, ডায়েট টায়েট একদম মেনটেন করে চলবে, তাদের জন্য না। আমাদের মতো যারা খাওয়া দাওয়া করতে অনেক পছন্দ করে কিন্তু শরীরের দায়ে একটু টুকটাক জিম করে। সো বেসিকলি আজকে আমরা যাব জিম করে আমাদের টিকাটুলির ওইখানে একটা নতুন কাচ্চি ঘর হইছে, যেটা নাকি অনেক ভালো চলতেছে এলাকায়, অনেক নাম শুনলাম, অনেক ফেমাস, অনেক দূর দূরান্ত থেকেও মানুষ খেতে আসে। সো আমি এখানে জিম করব, জিম করার পর ওইখানে খেতে যাব, দেন আপনাদের সাথে শেয়ার করবো। আর অনেকদিন পর ভিডিও করতেছি, শীতের দিনে ভিডিও করার মজাই আর একটা। আচ্ছা যাই হোক, বাকি কথা পরে, আগে জিমে যাই, জিমে যেয়ে কথা হচ্ছে।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a
এই কপিরাইট ক্লেম খাওয়া যাবো তো।
shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars, crashing in my car, wake up in a bar, I'll be a superstar. Just on my
তো এই হচ্ছে আমার জিম, মানে আমাদের জিম। আমি প্রথমে মিউজিক দেখে আইসা বন্ধ করে দিছি, দেন হচ্ছে শুরু করছি। এখানে আমরা টেবিল টেনিস খেলি, একটু পর আমরা খেলবো, এটা দেখাবো নে। আর লম্বা চড়া আমাদের জিমটা এত জোস, মানে এত বড় যে এখানে একটা দৌড় দিলে এখান থেকে যদি দৌড় দেওয়া শুরু করি ওই মাথায় যেতে যেতে মনে হয় আপনি হাঁপায় যাবেন। তো এই যে আমাদের টেবিল টেনিসের টেবিল, ওই পাশে মাহাদি আমার সাথে খেলে, কারণ আমরা প্রত্যেক দিন জিমে এসে এইটাই করি প্রথমে, মানে আমাদের ওয়ার্ম আপ শুরু করা আর কি। সো আমাদের জিম করা শেষ, বের হয়েছি সবাই এখন। আর আমরা যাব হচ্ছে এখন ওই টিকাটুলি হাটখোলা রোডের ওইখানে, যেখানে হচ্ছে নতুন একটা কাচ্চির দোকান খুলছে। আর জিম করার পর কাচ্চি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আদি, তোমার কেমন খিদে লাগছে?
আরে ভালো, অনেক অনেক।
প্রচুর খিদে লাগছে। আমরা যখন এই জায়গায় ঢুকছি তখনই আমাদের খিদা লাগছিল, মানে শুধু একটা ডিম খাই আমরা ওয়ার্কআউট করতে এসেছিলাম, কিন্তু এখন মেন কোপানোটা হবে কাচ্চি। আচ্ছা ওই এই যে নতুন কাচ্চি খুলছে এটার নাম জানি কি? কাশ্মীরি কাচ্চি। কাশ্মীরি কাচ্চি, ওকে। তো ওইটার নাম হচ্ছে, মানে কাচ্চি ঘরটার নাম হচ্ছে কাশ্মীরি কাচ্চি। আর ডিটেলস আর লোকেশন সব ওই কাশ্মীরি কাচ্চির রেস্টুরেন্টে ঢুকে বলতাছি, বাকিটা ওইখানে কথা হচ্ছে। আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতছে কিন্তু 3 বছর হয়ে গেছে, আর ডিসেম্বরের 18 তারিখ আমরা, 2 বছর, আর না মিয়া 3 বছর, ও হ্যাঁ 2 বছর কেমনি, 22-এ না জিতছে, আর এটা 24, ও আর 2 বছর বাকি আর একটা কাপ জেতার জন্য।
2 বছর, 2 বছর, ভুল ভুল, 2 বছর, 2 বছর মিয়া। 22-এ জিতছে, 24। আর জিতবা না, আর জিতে হইব না।
হপ মিয়া 26 আমরা নিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কি ব্রাজিল নিব? হেক্সা?
হেক্সা হেক্সা হেক্সা।
মিয়া এই হেক্সা জন্মের পরেতে, এই জন্মের পরেতে হেক্সা শুনে আইতাছি, কিন্তু হেক্সা আর দেখতাছি না।
অন্তত আমি জার্মানি বলে নিছি।
যেটা ওনাদের যাক,
কাশ্মীরি
ইনশাল্লাহ খুব ভালো। এর আগেও খেয়েছি, এখনও খেলাম এবং একদিন রাত 12টার সময় এসে খেয়েছি, খুব মজা লাগছে।
হ্যাঁ যাক যাক, সেরা সেরা সেরা। আর ভাইয়া আপনার কাছে কেমন লাগলো ভাইয়া?
ছিল অনেক ভালো। এটার পরে মোরগ পোলাও খাই, দুটোই ভালো লাগে।
তো আমি ভিতরে এসে বসলাম মাত্র, আর আজকে কিন্তু ক্রিসমাসের ডে, মানে 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর হওয়ার কারণে কিন্তু অনেক মানুষ এখানে পার্সেল নিচ্ছে, আর সামনে কিন্তু 31st নাইটও আসবে। তো 31st নাইটে আমরা মাঝে মধ্যে বাসায় যদি রাত্রে বারবিকিউ পার্টি করি, আমরা কিন্তু খুঁজি কোনখান থেকে আর কি ভালো বিরিয়ানি কাচ্চি বানাওয়া যায়। আপনি কিন্তু চাইলে তো কাশ্মীরি ঘর থেকে আপনাদের পার্সেল অর্ডারটাও দিতে পারেন, কারণ এখানে পার্সেল অর্ডার দিলে আপনি যে কয়জনের জন্য প্রয়োজন হয় এখানে ওরা রেডি করে দিবে আপনাকে, আপনি জাস্ট এসে রিসিভ করে নিয়ে যাবেন। মানে কাইন্ড অফ ক্যাটারিং সার্ভিস ওদের আছে আর কি। বডি বিল্ডার, তুমি কেমন খিদা লাগছে? আচ্ছা, কালকে একটা মিম দেখছি শিবন, মনে আছে? তুমি কইতাছিলা রাইতে যে একটা মিম দেখলাম যেটার মধ্যে ক্রিস হেমসওয়ার্থ প্রথমে বডি বিল্ডার থাকে আর বছর শেষ করে মোটকা হয়া। কিন্তু আমরা কিন্তু জিনিসটা উল্টা করছি, আমরা পুরো বছর মোটকা আছিলাম, এখন বছর শেষ করতাছি জিমে ঢুকা ফিট হওয়ার লেগা।
পুরো বডি বিল্ডার হয়ে।
আপাতত শিপনে অলরেডি বডি বিল্ডার হয়ে গেছে গা, রেগুলার জিম করে পোলাটা, সব ঢেকে রাখছে।
সব Dhaka রাখছি যাতে না বোঝা যায়।
হ্যাঁ, এটা সামারে দেখাই নইব ইনশাল্লাহ। সামারে যদি আমরা কক্স বাজার যাই তখন শিপন বিচে একটা সেন্টু গেঞ্জি করে দৌড় দিব, ওটা একটা বিরল থাকবো।
সেন্টু গেঞ্জি কেন লেগা, আমি তো খালি গায়ে থাকবো,
এই মিয়া খালি করতে থাকবো পুরা।
ও আচ্ছা, কালী গায়ে, ও মাই গড, তুমি যে এত বোল্ড এটা আমি বুঝতে পারি নাই।
খালি গায়ে।
সো আমরা কিন্তু চার ধরনের জিনিস আইটেম অর্ডার করছি। একটা হচ্ছে কাশ্মীরি কাচ্চি, দেন দম বিরিয়ানি, দেন মোরগ পোলাও, দেন খিচুড়ি আর মুরগি। তো আমরা কিন্তু তিনজন বাট চার ধরনের চারটা অর্ডার করছি, একটু একটু করে টেস্ট করবো আর তিনজনের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আর কি শেয়ার করবো। দেন শুরু করি, বিসমিল্লাহ করি।
আচ্ছা, হিসাবে তো আমরা চারজনই আছিলাম, একজন গেছে কক্সবাজারে।
ও হ্যাঁ, হিসাবে হচ্ছে আমরা চারজনে ছিলাম, বাট আমরা মানে একসাথে তো বডি বিল্ডার হইতাছি, তো চারজন ছিল, একজন মিসিং সাব্বির, ও আবার কক্সবাজারে চিল করতে গেছে, এর জন্য ও মিসিং, নাইলে ও থাকতো।
মিছা কথা, ওই এখনো আছে।
সো এই হচ্ছে ওনাদের কাচ্চি। আর এখানে কাচ্চির মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনি একটা চালি কাবাব, দেন হচ্ছে একটা বড় চাঙ্কি মাটনের পিস যেটা ভালোই লাগতাছে এখানে, আর হচ্ছে এক পিস আলু। আর এটার দাম হচ্ছে কত জানি বললো ভাইয়া, 220 টাকা। তো প্রথম বাইট বিসমিল্লাহ শুরু করি এই কাচ্চি দিয়ে। প্রথমে চালটা খেয়ে দেখি একটু কেমন। বিসমিল্লাহ। কাচ্চিটার বেস্ট পার্ট হচ্ছে একটা ঝরঝরা আর ফ্রেগ্রেন্স আছে একটা কাচ্চির মধ্যে, যেই মশলাগুলোর কারণে কাচ্চির সুন্দর যে একটা স্মেল বের হয়, অ্যারোমা, ওইটা এখানে পাওয়া যাইতাছে। আর মাটনের পিসটা কিন্তু মোটামুটি তুলনায় নরমই। একটু মাটনের পিস নিলাম, একটু আলু, একসাথে একটা বাইক হবে। বিসমিল্লাহ।
তো এটা হচ্ছে দম বিরিয়ানি, এটার মধ্যে কিন্তু একটা আস্ত মুরগির পিস পেয়ে যাবেন, সাথে হচ্ছে বাসমতি চালের রাইস আর একটা ছোট্ট আলু। এবার মাদি খেয়ে বলো তো কেমন লাগতেছে দম বিরিয়ানি। সচরাচর এরকম দম বিরিয়ানি কিন্তু পাওয়া যায় না, পাওয়া যায়? শিপন, তুমি কোথাও জানো দম বিরিয়ানি লাস্ট কই খাইছো?
লাস্ট খাইছিলাম আমি ইয়ে লাহোরে, পাকিস্তান।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা পাকিস্তানে যাব। হ্যাঁ বিসমিল্লাহ করো। কেমন? ভালোই। ভালোই।
এইটা আমি চেখা দিই মাদি দিতে।
কেমন লাগলো?
ভালো ভালো।
মজা আছে? আচ্ছা ঠিক আছে, আমি কাচ্চি খাইতেছিলাম, বাট ওদের ভালো লাগা শুই না, এবার আমি একটু দম বিরিয়ানি খেয়ে দেখি। মাংসের পিসটা কিন্তু ভালোই দিছে, খারাপ না। একটু মাংস নিলাম, দম বিরিয়ানিটা নিলাম, দেন হচ্ছে দম বিরিয়ানি যেটা আমি মাংস দিয়ে মাখায় নিছি। বিসমিল্লাহ। যদিও কাচ্চিটা আর দম বিরিয়ানিটা দেখতে আলাদা লাগে, বাট কাচ্চির যে আরোমা, যে সেন্ট, আর দম বিরিয়ানির সেন্ট কিন্তু আলাদা, ডিফারেন্ট। আপনি দুইটার দুই টেস্ট এখানে পেয়ে যাবেন। দম বিরিয়ানির টেস্টটা আলাদা আর কাচ্চিটার টেস্ট কিন্তু আলাদা। দেখতে যদিও একই, বাট টেস্ট কিন্তু আলাদা। আমি কিন্তু কোনো সময় পোলাও, কাচ্চি, তেহারি যাই খাই, সালাদ খাই না, কিন্তু শিপন আবার অনেক সালাদ পছন্দ করে। আমি একটা জিনিসই পছন্দ করি, ওইটা হচ্ছে পেঁয়াজ।
সালাদ দিয়া খাইতে আলাদা মজা আছে।
এইটা হচ্ছে ওনাদের মোরগ পোলাও, যেখানে একটা রোস্টের রান পেয়ে যাবেন। এবার ঝোলটা মাখিয়ে দেন একটা বিসমিল্লাহ হবে। এবার ডাইরেক্ট।
ওই একই বললেন।
ও মোরগ পোলাওটা মজা আছে ভাই, মোরগ পোলাওটা মজা, মাংসের সাথে। দেন হচ্ছে, আর আমি এখানে আসা বসতে বসতে এখানে কিন্তু ভালো একটা ভিড় পড়ে গেছে। যদিও 1 2 3টা টেবিল এখানে সার্ভ করে ওরা, বাট মোটামুটি রাশ আছে। তার মানে এখানে মানুষের এই খাবারটা ভালো লাগে, তার জন্য মানুষ কিন্তু এখানে মোটামুটি ভিড় করে ফেলছে। আমি যদি একবার ক্যামেরাটা ঘুরাই তাহলে দেখতে পারবেন। ওকে, এই যে আমার পার্সেল। আমি কিন্তু এইখানে কাচ্চি খাওয়ার পর ভাল লাগছে দেখা কাচ্চিও নিছি এই কাশ্মীরি বিরিয়ানি ঘরের থেকে।
একটা ব্যাগ, সাদা সাদা ব্যাগ।
আর এইটার লোকেশনটা হচ্ছে হাটখোলা রোড। আপনার এইখান থেকে মতিঝিল থেকে বের হয়ে ইত্তেফাক দিয়ে ঘুরে এইখান থেকে যে ফ্লাইওভারের রাস্তাটা যায় না, একদম আপনার যেটা হানি ফ্লাইওভারে উঠে গেছে, ওই রাস্তার মাঝখানে আর কি আপনার কাদের শপিং মল আর কি, সবাই এটা হাটখোলা রোডই বলে। এই তো, এই ছিল লোকেশন, এই ছিল রিভিউ। তো কেমন লাগলো, অনেকদিন পর ভিডিও করলাম, জানাবেন কমেন্ট সেকশনে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, কারণ চাচ্ছি রেগুলার ভিডিও বানাতে। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য ভিডিওতে আবারও দেখা হবে। Tata, good bye, see you on the next vlog.
আবার জিমে যে আরেকটা ব্লগ। আচ্ছা আমরা একটা কাজ করি, এক এক দিন জিমে খাই আর এক এক দিন এক এক জায়গায় ভিডিও বানাইতে যাই।
জিমে খাই বা জিমে আবার কি খাইবা?
সরি সরি, মানে জিমে বডি বানাবো আর আরেক, ও মা মাইরা দিয়ে গেল।